Shyam Vai, আপনার হাতে এটা কি?
এটা দেখতে পাচ্ছেন না, এটা রোলমগ রাম নয়, এটা হচ্ছে সরষার তেল, ঠিক আছে? দুপুরবেলা জালে কি মাছ পড়ছে, জাল গাড়া আছে সেটা দেখতে পাচ্ছি, তাই সরষের তেলটাকে ভালো করে দেখতে পাচ্ছেন, একটু সরষের তেলটা দেখান, নাকে দিয়ে দিচ্ছি। এগুলো মিল থেকে নিয়ে এসেছি, কেন জল ফল ঘাঁটতে হবে একটু ভালো করে, না সরষের তেল না মাখলে বন্ধুরা যে কোনো মুহূর্তে কিন্তু সর্দি হয়ে যেতে পারে। এখন দেখবেন বন্ধুরা যে আপনি যে টাকার জালে মাছ পড়বে না সেই টাকার বেশি ডাক্তারি করে বলতে হবে, ঠিক আছে? তো সেই জন্য একটু সরষের তেল মেখে নিতে হচ্ছে। আর যেহেতু দুপুর টাইম, তো সেই জন্য একটু আমরা মাথাতেও সরষের তেলটা ভালো করে মেখে নিচ্ছি। তো চলো, পুরো তেল দেখতে পাচ্ছেন একদম পুরো চকচকা হয়ে গেল। তো চলো
বন্ধুরা দেখুন Shyam Vai আসছে দোকান থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করে মাছের জাল দেখতে যাচ্ছে মাঠে।
তো চলো বন্ধুরা, আবার রাতের বেলার ভিডিওটাও আপনারা দেখতে পাবেন, দিনের বেলা কি হয়েছে তোমাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি। তো একদম সেই জায়গা দিয়ে আবার চলে যাচ্ছি Shyam Vai তোমাদেরকে দেখাতে দুপুর টাইমে। আর এখন কিন্তু মাছ দুপুর টাইমে কি পড়ছে না পড়ছে সেটা পুরো ভিডিওটা যা দেখলে Shyam Vai বুঝতে পারবে না। তো এই পাশে হাঁড়ি রয়েছে, আর এ পাশে দেখতে পাচ্ছেন একদম সব কিছুই ব্যবস্থা আছে। তো চলো তোমাদেরকে ফাইনালি গিয়ে দেখাচ্ছি। একদম চলে এসেছি আমরা সেই জালের কাছে। তো জাল এখানেও আড়া আছে, সেখানেও আছে, আর সেই দূরেও আড়া রয়েছে। তো এখানে কিছু না কিছু মাছ পড়ে গেছে বন্ধুরা। তো ভাইজিকে দিয়ে বলবো, ভাইজি তুলো তুলো, এখানটা কি মাছ পড়ছে দেখো, এই জালটা দেখো, তুলো তুলো, খাঁটি তুলো, খাঁটি, কাছকে যেও না, দূর থেকে তুলো, ছেঁকাও। ওরে বাপ রে বাপ, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পুঁটি মাছ, এত বড় পুঁটি মাছ। আর এ পাশে একটা দেখতে পাচ্ছেন কই মাছ, ঠিক আছে? তো সব কিছুই কিন্তু মাছ পড়েছে, তোমাদেরকে পুরো দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আজকে পুরো মজাদার হতে চলেছে।
দেখুন বন্ধুরা, Shyam Vai জাল থেকে পুঁটি মাছটা ছাড়িয়ে নিচ্ছে।
তো বন্ধুরা পুঁটি মাছটা ছাড়িয়ে নিলাম। আর কই মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট কই মাছ, ঠিক আছে? একদম ছোট ছোট কই মাছ। এই কই মাছ এক এক গালে এক একটা খামলে একটি করে ভাত একসাথে ইয়ে করতে হবে। চলো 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 তো ওই চলে আসো, এই জালটা কি পড়ছে দেখি, বলো কিছু কথা বলো। তো বন্ধুরা এই জাল দুটো এখানে আর আড়বো না, এই জাল দুটোকে অন্য জায়গায় আড়বো, কেন এই জালগুলোর হচ্ছে এখানে মাছটা কম আছে, তো অন্য জায়গায় আড়বো, ঠিক আছে বন্ধুরা? তো জালগুলোকে আমি তো চলো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে। আর সেখানে দেখতে পাচ্ছেন কি মাছের একটা চাক চড়াচ্ছে, ঠিক আছে? এটা কি মাছের চাক সেটা আমি বুঝতে পারছি না, কাছকে গেলেই আমি বুঝতে পারবো যে এটা কি মাছের চাপ চড়ছে। আর এখানে জালগুলো গাড়া আছে, এই জালগুলো নিয়ে কি মাছ পড়ছে জানি না। তো এই জালটাকে তুলে নিয়ে এসেছি, তো চলুন এই জালটাকে তুলছি এবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে, সেরকম কিছু পড়েনি এখন, যেহেতু বৃষ্টি হলে প্রথম দিনেই যা মাছ পড়ার পড়ে, আর সেকেন্ড টাইম অতটা পড়েনি বন্ধুরা, বুঝতে পারছেন? ধরো জালগুলো নিয়ে বন্ধুরা ভালো মাছ পড়েনি। বলো কিছু কথা বলো। এই যে বন্ধুরা,
বন্ধুরা
প্রথম দিন যেভাবে মাছটা পড়লো,
প্রথম দিন যেভাবে মাছটা পড়লো আজ দ্বিতীয় দিন সেভাবে মাছটা পড়ছে না, বৃষ্টি হয়নি আজকে বেলার দিকে।
তো অনেকেই চেয়েছিল বন্ধুরা, বল মাছ প্রথম দিন বৃষ্টি হলে জলটা একটু বেশি আসে, তো সেই জন্য মাছটা পাওয়া যায় আর কি, তারপরে আর বেশি পাওয়া যায় না বন্ধুরা।
প্রথম
তো চলো এখনো জাল আড়া আছে, তোমাদেরকে দেখাবো মাছ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।
দেখুন বন্ধুরা এখানেও জাল আড়া আছে, এবার শ্যাম ভাই জালটা তুলে নেবে।
বল জাল চেক করতে এসছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে,
খাওয়া দাওয়া করে দুপুর দুপুর জাল চেক করতে এসেছে।
কি কি মাছ পড়েছে,
কি কি মাছ পড়েছে আজকে? পড়েছে পুঁটি মাছ আর একটা কই মাছ।
সেরকম কিছুই নেই জালে।
দেখুন বন্ধুরা সেরকম কিছুই নেই দুপুরের জালে।
জালটা জালটা একটু করছি দূর থেকে ঘুরিয়ে দেয়, এগুলো গেড়ে দিচ্ছি, দেখো বল
হুম দেখাচ্ছি,
বল জালগুলোকে গেড়ে দিচ্ছে
জালগুলোকে মাটিতে গেড়ে দিচ্ছে বন্ধুরা যাতে মাছগুলো পড়ে।
যাতে মাছগুলো পড়ে।
বন্ধুরা শ্যাম ভাই এখানেও জালগুলো এড়ে দিচ্ছে মাটিতে।
রাত্রে দেখা যাক কি মাছ পড়ে। বল
রাত্রে দেখা যাবে আবার কি মাছ পড়ে,
বল রাত্রে এই কারণে চেক করতে হয় যাতে যাতে মাছগুলো নাহলে হচ্ছে পুরো পড়ে নষ্ট হয়ে যাবে, সেই জন্য।
যাতে সব।
তো চলো আমরা এখান থেকে এই জালগুলোকে একটা অন্য জমিতে আড়বো, ঠিক আছে? সেই জায়গায় আমরা যাচ্ছি, চলো এসো।
বন্ধুরা শ্যাম ভাই ভালো করে জালটা এড়ে দিচ্ছে, যাতে মাটির সঙ্গে গেড়ে দিচ্ছে, যাতে জালগুলো না ভেসে থাকে, তাহলে জালে মাছ আটকাবে না।
মাছ আটকাবে।
যদি ভেসে থাকে তো আটকাবে না।
চলো এখান থেকে দেখা হয়ে গেছে, এবার আরো অন্য জায়গায় যাচ্ছি বন্ধুরা, চলো।
বন্ধুরা শ্যাম ভাই অন্য একটা জালের কাছে চলে এসেছে।
তো বন্ধুরা এই জালগুলোতে মাছই পড়েনি আজকে, দেখুন একটাও মাছ পড়েনি, তো জালগুলোকে তুলে নিচ্ছি সেই জন্য। দেখতে পাচ্ছেন প্রথম দিনেই যেভাবে মাছটা পড়ে বন্ধুরা, সেটা কিন্তু সেটা কিন্তু প্রথম দিনে যেভাবে মাছটা পড়ে সেটা হচ্ছে কিন্তু দ্বিতীয় দিন মানে সেটা পড়বে না। কেন বলুন তো, মাছটা খুব ছুটাছুটি করে, তো সেই জন্যই কিন্তু ব্যাপারটা এরকম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি এই ভিডিওর মাধ্যমে কি মাছ পড়েছে, কি বৃত্তান্ত সব কিছুই দেখাবে। এই জালগুলোকে সব তুলে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো চলো এপাশে আরেকটি জাল আছে, আমি দেখবো জালটা তুলে কিছু পড়ছে বাকি। তো দেখতে পাচ্ছেন একটি ট্যাংরা ছিল, ট্যাংরাটি দেখতে পাচ্ছেন খুবই ডেঞ্জার, খুবই ডেঞ্জার, যা হারিয়ে গেছে হারিয়ে গেছে। একটু চলেছো।
একটি ক্যাংড়া পড়েছে দেখতে পাচ্ছেন। তো মাছ এইখানে কিন্তু আজকে সেরকম পড়েনি বন্ধুরা, নিশ্চয়ই দেখলেন।
তো বন্ধুরা চারিদিকে ঘাস, আর এই জায়গাটা কিন্তু যখন শুকনা ছিল একবার মেশিন দিয়ে হাল করে রেখেছিলাম, তবুও কিন্তু ঘাস বেরিয়ে গিয়েছে এই হালের ফাঁকে, ঘাসের মিডিলে। দেখতে পাচ্ছেন জালগুলো যে আমরা আড়ি, জালগুলো কিন্তু মাটিতে গাড়া হয়নি, তাই জন্য আবার এর মধ্যে কাদা জলে একবার করে এর উপরে হাল করে দিচ্ছি, আপনারা সরাসরি দেখছেন। এতে কি হবে বন্ধুরা, জালটা যে আমি আড়বো এতে গাড়তে সুবিধা হবে। নিচের যে মাটিগুলো একদম শক্ত মাটি, জাল ভেসে যায়, তাই একবার আবার ফাল গেড়ে দিচ্ছি, মানে ফাল দিয়ে কুঁচি দিচ্ছি মাটিটা, কাদা হয়ে গেলে এখানে ফালটাকে গাড়তে সুবিধা হয়। তো বন্ধুরা আগে থেকে যেই সোজা আমাদের শুকনোয় হাল করা ছিল, তো সেই সোজা আপনারা দেখতেই পাচ্ছেন, সেই সোজা কিন্তু ঘাসগুলো কম রয়েছে, আদার সাইডে কিন্তু ঘাসে ঘাসে অনেক ভর্তি হয়ে গেছে। তো চলুন ঘাসটা পরিষ্কার করে নেওয়ার পর আবার যাতে যে কুচানা ঘাসগুলো, নতুন ঘাসগুলো যে গুঁড়াগুলো উঠছে যাতে এই জায়গা থেকে সরিয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, সেই জন্য পায়ে করে এভাবে ভালকানটা দিয়ে দিচ্ছি। এই কুচি
এই যে হাল করলাম বন্ধুরা, হালের পরে এই ঘাসগুলো যাতে পালিয়ে যায় সেই জন্য এই ব্যবস্থা করলাম।
কি হচ্ছে শ্যাম ভাই?
এইগুলো হচ্ছে যাতে সরিয়ে দিচ্ছি, মাছটা ভালো পড়ে সেই ব্যবস্থা করলাম, আর হাল করে দিলাম এই জন্য। এইভাবে পরিষ্কার করে দিলাম যাতে জালটা আটতে সুবিধা হবে।
বন্ধুরা শ্যাম ভাই জালটা এড়ে দিচ্ছে।
আমি জানি সাইডে দাঁড়িয়ে এই যে জালটা জলে পড়ছে দেখা। এবারে মেয়েটাকে। তো বন্ধুরা জাল আদার সব কিছু কিন্তু আড়া হয়ে গেছে, আর হাঁড়ি দেখতে পাচ্ছ মাছ সেরকম পড়েনি আজকে। আর ভিডিওটা এখান পর্যন্ত, আবার রাত্রের একটা ভিডিও আসবে, তো তোমরা দেখতে পাবে। সেই সেই দূরে যে মেশিন চলছে, মেশিন দিয়ে হাল করে দিলাম যাতে জালটা গাড়তে সুবিধা, কেন এগা বাড়ি এরকম ঘাস বন আছে, তো সেই জন্য জালগুলো যাতে গাড়া যায় ভালো করে সেই জন্য হাল করালাম। তো হাল টাল করে জাল গেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো চলো রাত্রেবেলা কী হয় কিংবা কালকে সকালে কী হয় সেই ভিডিওটাও তোমরা দেখতে পাবে। আর বন্ধুরা যারা নতুন দেখছো শ্যাম ভাইয়ের ভিডিও, চ্যানেলটা ফলো করে রাখবে এরকম ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা তোমরা ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে রাখবে। সকালে ভিডিও করতে এসে সেই ওয়্যারলেসের তারটা হচ্ছে জলে পড়ে গেছিলো, তো সেই জন্য আর মুখে তার নেই।
সেটাকে ঠিক করতে দেওয়া হয়েছে, ঠিক হয়ে গেলে আবার তাতে বলা হবে। টাটা এখনকার মতন।